হ্যালো বন্ধুরা, আমি Sagar Neel. Academy of Fine Arts Joybrata দাসের পরিচালিত আপকামিং বাংলা সিনেমা, যেখানে রুদ্রনীল রয়েছেন, পায়েল রয়েছেন, সৌরভ দাস রয়েছেন এবং সুদীপ বাবু রয়েছেন, একটা বিশাল বড় কাস্টিং, ঋষভ রয়েছেন। তো এই ছবিটার রিলিজ আটকে গেছিল, আপনারা সকলেই জানেন। গত তেরোই নভেম্বর ছবিটা মুক্তি পাওয়ার কথা ছিল প্রাইমারিলি, কিন্তু ফেডারেশনের সঙ্গে একটা সমস্যা এই ছবির নির্মাতাদের, এবং সেই জায়গা থেকে এই ছবিটা রিলিজ আটকে দেওয়া হয় এবং একুশে নভেম্বর অর্থাৎ আগামীকাল কিন্তু এই ছবিটা অবশেষে মুক্তি পাচ্ছে। ফেডারেশনের সঙ্গে যাবতীয় যে সমস্ত বিবাদ, যে সমস্ত গন্ডগোল, বচসা তৈরি হয়েছিল এই সিনেমার মেকারদের, সেগুলো মিটে গেছে, সমস্ত প্রবলেম সলভড হয়েছে, ফিক্স করা হয়েছে এবং তার পরবর্তীতে ছবিটা অবশেষে মুক্তি পাচ্ছে। এই ছবিটা আমরা সকলে দেখবার জন্য অপেক্ষা করছিলাম, তার কারণ একটু ভিন্ন ধরনের বাংলা সিনেমা, এটা ট্রেলার সেটাই প্রমিস করছে আমাদেরকে, যে ধরনের বাংলা সিনেমা আমরা খুব বেশি দেখতে পাই না। গতে ধরা বাংলা সিনেমার বাইরে বেরিয়ে গিয়ে এখানে পরিচালক জয়ব্রত দাস কিছু একটা প্রচেষ্টা করেছেন, দেখবার জন্য আমরা সকলেই অপেক্ষা করছি। তো আগামীকাল অবশেষে যারা এই ছবিটা রিলিজ হওয়ার জন্য প্রচণ্ড আলাপ আলোচনা করেছেন সোশ্যাল মিডিয়াতে, আশা করছি তারা হলে গিয়ে দেখবে এবং এই ছবিটা ব্যবসা সফল হবে, যে কটা শোজ পেয়েছে সেই অনুযায়ী। এখন যেটা বিষয় সেটা হচ্ছে, গত এক সপ্তাহ যাবত এটাকে নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং সেখানে ফেডারেশনকে কম গালাগালি করা হয়নি এবং ফেডারেশন যেহেতু তার সঙ্গে একটা রাজনীতির যোগ রয়েছে, ফেডারেশনের রাজনীতিকরণ হয়ে গেছে যে জায়গা থেকে এই জিনিসটার সূত্রপাত আমরা সকলে জানি এবং সেটার জন্য নানান সময় নানান রকম ভুলভাল কাজকর্ম আমরা ফেডারেশনের দিক থেকে হতে দেখতে পাই। বিভিন্ন সময় কাজকর্ম আটকে দেওয়া হয়, শুটিং বন্ধ হয়ে যায়, বিভিন্ন সময় বিভিন্ন ছবির রিলিজ আটকে দেওয়া হয়। বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে একটা শ্যাডো ব্যান করে দেওয়া হয়েছিল, সেম জিনিসটা এই ছবিটার ক্ষেত্রে হয়েছে, কিন্তু বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে জিনিসটা অন্যরকম ছিল, এই ছবিটার ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম। শ্যাডো ব্যান দুটো ছবির ক্ষেত্রে করা হলেও, অর্থাৎ অফিসিয়ালি ব্যান করা হচ্ছে না, কিন্তু ছবি রিলিজ পশ্চিমবঙ্গের কোনো হল করতে চাইছে না, এটাকে শ্যাডো ব্যান আর কি বলতে চাইছি। তো দুটো একই জিনিস দেখালেও ওপরে ওপরে, ভেতরে কিন্তু খেলাটা অন্যরকম। একাডেমি অফ ফাইন আর্টস এই ছবিটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু অন্য। দু হাজার তেইশ সালে একটা পার্টিকুলার প্রোডাকশন হাউস এই ছবির সঙ্গে যুক্ত হয়। এখানে ফেডারেশনের তরফ থেকে পরিষ্কার যেটা বয়ান দেওয়া হয়েছে যে এটা যদি ছাত্রছাত্রীদের ছবি হতো তাহলে এই ছবিকে আটকানোর কোনো প্রশ্ন ছিল না। একটা পার্টিকুলার প্রোডাকশন হাউস এই ছবির সঙ্গে যুক্ত রয়েছে এবং সেক্ষেত্রে এই ছবিটা একটা ব্যবসায়িক উদ্দেশ্যে বানানো ছবি হয়ে যাচ্ছে এবং যদি ব্যবসায়িক উদ্দেশ্যে বানানো হয়, যদি একটা প্রোডাকশন হাউস যুক্ত থাকে, সেখানে কিন্তু যে সমস্ত টেকনিশিয়ানরা রয়েছে তাদের কথা ফেডারেশনকে ভাবতে হবে। এখন এই কথাটার মধ্যে আমি কিন্তু খুব বেশি ভুল দেখি না। একটা প্রোডাকশন হাউস যুক্ত হয়েছে, যে প্রোডাকশন হাউসের আগের দুটো ছবির কিন্তু টাকা বাকি রয়েছে, তারা কিন্তু টেকনিশিয়ানদেরকে পে করেনি এবং সেই জায়গা থেকে সেই প্রোডাকশন হাউসের যখন পরবর্তী ছবি আসবে তখন সেই ছবিটাকে গন্ডগোল ফেলে দিয়ে, সেই ছবিটাকে আটকে দিয়ে বকেয়া টাকাটা আদায়ের প্রচেষ্টা যদি ফেডারেশন করে সাধারণ কর্মীদের জন্য, টেকনিশিয়ানদের জন্য, তাহলে আমি বলবো পলিটিক্যাল যে পাওয়ারটা সেটা সঠিক জায়গায় কোথাও একটা সঠিক উদ্দেশ্যে কোথাও একটা ব্যবহৃত হয়েছে। পলিটিক্যাল পাওয়ার যদি সঠিক উদ্দেশ্যে ব্যবহৃত হয় সেটাকে নিয়ে ব্যক্তিগত স্তরে আমার কোনো সমস্যা নেই। আজকে বকেয়া টাকা মেটানো হয়েছে ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসের তরফ থেকে এবং শতদীপ সাহা সে এই ছবির নতুন ডিস্ট্রিবিউটার পিভিআর আইনক্স আগে ডিস্ট্রিবিউটার ছিল, ডিস্ট্রিবিউটার চেঞ্জ করা হয়েছে, শতদীপ দা কিছুটা টাকা দিয়ে দিয়েছে এই বকেয়া টাকার কিছুটা অংশ, এবং সেই জায়গা থেকে সেই কিন্তু এই ছবির নেক্সট ডিস্ট্রিবিউটার। তো টাকা মেটানো হয়েছে, ফেডারেশন ছবি রিলিজ করতে দিচ্ছে। ফেডারেশনের রাজনীতিকরণ একটা সম্পূর্ণ আলাদা ডিবেট এবং সেটার জন্য নানান রকমের সমস্যা আমরা হতে দেখতে পাচ্ছি, সেটাকে নিয়ে নানান সময় আমি কথা বলেছি। যেমন বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে আমি বারংবার বলেছি সেই ছবিটাকে রিলিজ হতে দেওয়া উচিত ছিল। সেই ছবিটার ক্ষেত্রে শ্যাডো ব্যানের কোনো মানেই হয় না, সেই ছবিটা বাঙালি দেখতে পাবে না, সিনেমা হলে সেই ছবিটা লাগবে না, এর কোনো অর্থ হয় না। জাস্ট এইটা প্রচণ্ড বড় অন্যায় হয়েছিল, কারণ সেই ছবিটা প্রোপাগান্ডা হতে পারে বা যেটাই হোক না কেন, আমি ধরে নিচ্ছি ওই ছবিটা একটা প্রোপাগান্ডা ছবি, তা হলেও সেটা সাধারণ মানুষের দেখবার অধিকার রয়েছে এবং সেই ছবিটা বানানো হয়েছে, সঠিকভাবেই বানানো হয়েছে, সেই জায়গা থেকে সেই ছবিটা মুক্তির আলো ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাওয়া তার উচিত ছিল, কিন্তু সেটাকে আটকে দেওয়া এ একেবারে অন্যায় কাজ, এ আমি বারংবার বলবো। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে বিষয়টা অন্য, দুটোকে মিলিয়ে দিয়ে যে না ফেডারেশনের রাজনীতিকরণ হয়ে গেছে, সেই সমস্যাটাকে উল্লেখ করতে গিয়ে ফেডারেশনের সব কিছুই ভুল, একদম আগা গোড়া যা করছে সবটা ভুল, এইটা কিন্তু বলে দেওয়ার পক্ষপাতী আমি নই। কিছু ক্ষেত্রে কিন্তু ফেডারেশন প্রচণ্ড প্রয়োজনীয়, সাধারণ কর্মীদের টাকা আদায়ের জন্য একটা বডি কিন্তু এরকম থাকা দরকার রয়েছে। আজকে যদি কোনো প্রডিউসার মনে করে যে সাধারণ কর্মীদের টাকা মেরে মেরে সে ছবি বানাবে, তাদেরকে পে না করে, এবং একটার পর একটা রিলিজ হতে থাকবে তার ছবি, তাহলে তো সেখানে কাউকে একটা আটকাতে হবে তাকে গিয়ে। তো সেই কাজটাই এখানে করা হয়েছে, সেটার মধ্যে আমি কোনো রকম ভুল দেখছি না। এবার এটার সঙ্গে সঙ্গে যেটা উল্লেখ করতে হবে, এই যে ছবি শ্যাডো ব্যান করে দেওয়া, এই বিষয়টা আমরা যখন বারংবার দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটু ভয়াবহ, সেটা কিন্তু একটু চাপের, যে এই জিনিসটা কিন্তু তাহলে যে কোনো ছবির সঙ্গে হতে পারে। এই পাওয়ার কিন্তু একটা বডির রয়েছে যে যদি তারা মনে করে তাদের নিয়ম অনুযায়ী, এই ক্ষেত্রে যেমন আমার মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, যুক্তি রয়েছে, সঠিক গ্রাউন্ড রয়েছে, কিন্তু এরকম হতেই পারে একটা ছবি মুক্তি পেল বেঙ্গল ফাইলসের মতন কোনো একটা ছবি, এ বি সি ডি যে কোনো ছবি, যেখানে গ্রাউন্ড স্ট্রং নেই পার্টিকুলার বডির ফেডারেশনে, তা সত্ত্বেও তারা তাদের মনে হচ্ছে নিয়ম অনুযায়ী যে না এটাকে রিলিজ হতে দেওয়া উচিত না, তাই জন্য তারা রিলিজ হতে দিচ্ছে না। তো এইটা কিন্তু ভবিষ্যতেও আমরা দেখতে পেতে পারি। এতটা ক্ষমতা একটা পার্টিকুলার বডির থাকা উচিত কি উচিত না, সেইটা একটা ডিবেট, সেই নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু একাডেমি অফ ফাইন আর্টসের সঙ্গে বা পরিচালক জয়ব্রত দাসের সঙ্গে কিন্তু ফেডারেশনে গন্ডগোল নয়, যেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে অনেকের দ্বারা। ব্যাপারটা সেরকম নয়, কোনো একটা পার্টিকুলার আর্টিস্টের সঙ্গে কিন্তু এই ছবির ক্ষেত্রে প্রবলেমটা নয়, প্রবলেমটা প্রডিউসারের সঙ্গে। জয়ব্রত দাসের সঙ্গে সমস্যা থাকলে একুশ তারিখ কেন কোনোদিনই ছবিটা মুক্তির আলো দেখতে পেত না। পরিচালকের সঙ্গে সমস্যাটা নয়, সমস্যাটা টাকাটা ছিল, যে জায়গা থেকে একুশ তারিখ আফটার ছবিটা মুক্তি পাচ্ছে। এবার এই যে সাত আট দিন লেট হয়ে গেল, আগের সপ্তাহে আসার কথা ছিল, এই সপ্তাহে আসছে, সেটা এবার মানুষকে জানাবে কি করে? কারণ একটা লাস্ট মোমেন্ট একটা সিদ্ধান্ত হয়েছে, যদি সপ্তাহের মঙ্গল বুধবার এরকম একটা সিদ্ধান্ত হতো তাহলে মেকারদের কাছে দুদিন টাইম থাকতো শুক্রবার রিলিজের আগে, কিন্তু সেই টাইমটা মেকারদের কাছে নেই। এবার তারা পৌঁছাবে কি করে, একুশ তারিখে ছবিটা মুক্তি পাচ্ছে এটা অডিয়েন্সকে জানাবে কি করে? আমাদের মতন কিছু ইউটিউবারদের মাধ্যমে আপনারা জানতে পাচ্ছেন। এভাবে মানুষকে আরও পৌঁছে দিতে হবে আর কি, বিভিন্ন মাধ্যমে তাদেরকে পৌঁছে দিতে হবে যে আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু একুশ তারিখ আসছি, তেরো তারিখ আসতে পারিনি কিন্তু সমস্যা মিটে গেছে, আমরা আসছি। এবার এটা মেকাররা কীভাবে করে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। একটা কমিউনিকেশনের গ্যাপ অবশ্যই এখানে তৈরি হবে, কিন্তু সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব মেকারদের এন্ড থেকে মুছে ফেলবার একটা দায়িত্ব নিতে হবে। এবং ছবিটা প্রথম দিনই হয়তো মানুষ জানতে পারবে না, সেই জায়গা থেকে অনেক দর্শক এখন জানতে পারবে না যে একুশ তারিখে ছবিটা রিলিজ হচ্ছে, সেই জায়গা থেকে তারা দেখতে যাবে না, কিন্তু শনি রবিবারের মধ্যে যাতে অ্যাটলিস্ট মানুষ অব্দি পৌঁছে যায় বিষয়টা। এবং তাতে করে কি হবে যে শুক্রবারই একটা হিউজ রেসপন্স না দেখতে পেলেও শনি রবিবার ধীরে ধীরে পিক আপ নেবে ছবিটা, এবং সেক্ষেত্রে যে শোজগুলো ছবিটা পেয়েছে প্রাইমারিলি সেগুলোকে হোল্ড করতে পারবে। তারপর রেসপন্স আরও বেটার হলে যদি ছবিটার সত্যি কোয়ালিটি থাকে, যেটা আমার মনে হচ্ছে থাকবে, সেক্ষেত্রে আরও দর্শক ঢুকতে থাকবে, শোজ বাড়তে থাকবে। তবে এখানে আমি একটা কথা বলবো, আমি জানি না বিষয়টাকে আপনারা কতটা ভালোভাবে দেখবেন বা হতে পারে যে আপনারা এটার জন্য যে সাগরনীল এরকম একটা কথা বললো, কিন্তু যারা সিনেমার ব্যবসা সম্পর্কে খোঁজখবর রাখে, যারা চর্চা করে, যারা সিনেমার ব্যবসা ফলো করে যে কি হচ্ছে না হচ্ছে, তারা খুব ভালো মতো বুঝবে, আমার কথার সঙ্গে তারা রিলেট করতে পারবে, তাদের সঙ্গে আমি খুব সহজে কমিউনিকেট করতে পারবো, বাকিদের সঙ্গে করতে না পারলেও। এই ছবির এই যে কন্ট্রোভার্সিটা হয়ে গেল সেটা কিন্তু অনেক বেশি মানুষ অবধি এই ছবিটাকে পৌঁছে দিল। যখনই ডিটেকটিভ ছবি বা বড় ব্যানারের ছবি বা ফ্যামিলি ড্রামা নয় তখনই, বা বড় স্টার নেই, তখনই কিন্তু বাংলা ছবির যত ভালো কোয়ালিটি থাকুক না কেন তত কিন্তু বিপদ বাড়ে। মানে কোয়ালিটি বেশি ভালো হয়ে যাওয়া এবং সেটা আবার অন্য ধরনের, মানে একটা ফ্যামিলি ড্রামা, একটা ডিটেকটিভ ছবি ভালো হওয়া সেটা একরকমের, সেটা তো খুব ভালো কথা, বা একটা স্টারের ছবি ভালো হওয়া সেটা তো খুব ভালো কথা, সেটা ওয়ার্ড অফ মাউথ গেইন করতে সাহায্য করবে, একটা বড় প্রোডাকশন হাউসের ছবি ভালো হওয়া সেটা তো খুব ভালো। কিন্তু যখনই সেরকম হিউজ কোনো কাস্টিং নয়, যাদের বক্স অফিস ভ্যালু সেরকম নেই, সেই সমস্ত অ্যাক্টারদেরকে নিয়ে একটা ছবি, একদম একটা অভিনব বিষয়বস্তু, সেই ছবি কিন্তু মানুষ অবধি পৌঁছয় না, কোনো কারণে মানুষ জানতে পারে না, পরে বলে যে আন্ডার রেটেড মাস্টারপিস, কিংবা বাঙালি ফার্স্টেই হয়তো সোশ্যাল মিডিয়াতে লিখছে কিন্তু হলে যাওয়ার কথা ভাবে না, সেই জায়গা থেকে ফেল করে যায়। এই ঘটনা আমরা বছরের পর বছর দেখেছি। কিন্তু এই ছবিটার এক তো হচ্ছে ডিরেক্টরের প্রশংসা করতে হবে, সে এমনই কিছু বানিয়েছে যে ট্রেলার দেখেই মানুষ প্রথমেই ঝাঁপিয়ে পড়েছে। কন্ট্রোভার্সির জন্য একাডেমি অফ ফাইন আর্টসকে নিয়ে এত আলোচনা, সে কথা আমি বলবোই না। এই ছবিটার মধ্যে কিছু তো ট্রেলারের মধ্যে বস আছে যেটার জন্য মানুষ এমনি চর্চা করেছে, এমনি একটা হাইপ তৈরি হয়েছিল ছোট লেভেলে, কিন্তু সেটা কিন্তু সবসময় যে বক্স অফিসে রেজাল্ট দেয় গ্যারান্টি নেই। কিন্তু কন্ট্রোভার্সি হয়ে গেলে সেটার কিন্তু একটা একটা চান্স রয়েছে যে পাবলিসিটিটা ফ্রিতে হয়ে গেলে, এত আর্টিকেল হচ্ছে, সেটা কিন্তু করাতে খরচা হয়, কিন্তু এটা এখানে ফ্রিতে হয়ে যাচ্ছে সম্পূর্ণরূপে, কারণ এটাতে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল রয়েছে এবং যেটাকে নিয়ে মানুষ ডিবেট করবে অটোমেটিক্যালি সেটাকে নিয়ে আর্টিকেলসও অনেক বেশি পরিমাণে হতে থাকবে, এটাই নিয়ম। তো সেই জায়গা থেকে যে পরিমাণ মানুষের কাছে এই ছবিটা পৌঁছে গেল, সেটা কিন্তু মেকারদের অত মানুষ অব্দি পৌঁছাতে গেলে অনেক খরচা করতে হতো, অনেক কালঘাম পোহাতে হতো, সেই জিনিসটা কিন্তু তাদেরকে করতে হয়নি, তা সত্ত্বেও সামহাউ তারা সেটা ম্যানেজ করে ফেলেছে। তো এবার ছবিটা রিলিজ হচ্ছে, কন্ট্রোভার্সিটা হয়ে একদিকে ভালোই হয়েছে। হয়তো এই যে লাস্ট মোমেন্ট সিদ্ধান্ত, বৃহস্পতিবার জানতে পারা যাচ্ছে শুক্রবার রিলিজ, সেটার জন্য প্রাইমারিলি একটা গন্ডগোল দেখতে পাওয়া যাবে, হয়তো সেরকম বক্স অফিসের রেসপন্স মেবি দেখতে পেলাম না, বা কে বলতে পারে শুক্রবার থেকেই, শুক্রবার রাত থেকেই, শনিবার থেকেই মানুষ অব্দি পৌঁছে গেল। যারা দেখবে দেখবে করছিল, যারা এই ছবিটার জন্য বিদ্রোহ করছিল, তারা হল ভরিয়ে দিল এবং আরও বেশি মানুষ অব্দি ছবিটা পৌঁছে গেল। যদি আজকে এক মাস বাদে গিয়ে দেখতে পাওয়া যায় এই ছবিটা দারুণভাবে সফল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই কন্ট্রোভার্সিটা ডেফিনেটলি দশটা কারণ থাকবে। একটা ছবি সাকসেসের কোনো একটা কারণ হয় না, কিন্তু একটা কারণ কিন্তু এটাও থাকবে। তো সেক্ষেত্রে ফেডারেশনকে একটা ধন্যবাদ কিন্তু যদি বক্স অফিসে বড় কালেকশন হয়ে যায় এই ছবির নির্মাতাদের অবশ্যই জানানো উচিত, এবং প্রডিউসারের যে বকেয়া টাকাটা মেটাতে হয়েছে তার থেকে অনেক বেশি কালেকশনই এসে যেতে পারে, ওইটুকু দিয়ে অনেকটা কালেকশন কিন্তু আসবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপনাদের মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।